Welcome করতেছি আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে। তো আজকের ভিডিওটাতে আমি এক্সপ্লেন করে দিব যে সত্যি কি মালয়েশিয়া ভিসা হচ্ছে। মালয়েশিয়া নিয়ে মানুষের মনে এত কৌতূহল, অনেকজন আমাকে নক দিচ্ছেন, নক দিয়ে বলতেছেন ভাইয়া আমি অনেকখানে টাকা জমা দিছি, আমি লেবার ভিসায় যাব, বা বিভিন্ন আপনাদের কোশ্চেন যে আসলে কি ভিসাটা হচ্ছে মালয়েশিয়া। তো এই মালয়েশিয়া নিয়ে আমি আজকে আপনাদের সব কিছু এক্সপ্লেন করে দিব যে আপনারা কিভাবে যেতে পারবেন মালয়েশিয়ায় সঠিক নিয়মে, এখন কি যাওয়া যাচ্ছে কিনা। তো সর্বপ্রথম আমি মালয়েশিয়া নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে মালয়েশিয়া ট্যুরিস্ট ভিসা। সবথেকে মানুষকে বর্তমান ধোকা দেওয়া হচ্ছে ট্যুরিস্ট ভিসা নিয়ে, কারণ ট্যুরিস্ট ভিসা নাকি বলে সেই লেভেলের হচ্ছে, ট্যুরিস্ট ভিসা দিচ্ছে মালয়েশিয়া সরকার। তো এটা পুরাই একটা ফেক নিউজ, ট্যুরিস্ট ভিসা হচ্ছে না। ট্যুরিস্ট ভিসা হচ্ছে মালয়েশিয়া সরকার পুরাতমে একদম আপনার বন্ধ করে দিছে বলা চলে, যে ট্যুরিস্ট ভিসা হচ্ছে না। আর এমনি যে মধ্যপ্রাচ্যে যে আপনার হইতেছে যে যুদ্ধ, এই যুদ্ধের জন্য এমনিই তো আপনার সব ভিসা টিসা সব দেশের এমনি ক্লোজ করে দিছে, ফ্লাইট পর্যন্ত বন্ধ করে দিচ্ছে, আর ভিসা তো দূরের কথা। তো আপনার কিছু কিছু ট্যুরিস্ট ভিসা হচ্ছিল কিছুদিন আগে, যেটা হচ্ছে আপনাদের যারা হাই প্রফেশনাল ভিসাগুলো করতেছে তাদের জন্য এই ভিসাটা হচ্ছিল, কিন্তু বর্তমানে আপনার পুরাতমে একদম ভিসা অফ আছে, মানে একদম ভিসা হচ্ছে না বললেই চলে। কারণ পৃথিবীর অবস্থা বেশ একটা ভালো না, এবং মধ্যপ্রাচ্যের দেশগুলো যেহেতু আপনার এই সময় ইরান ইসরায়েল যুদ্ধের জন্য যেহেতু আপনার সমস্যা হচ্ছে, তাই ভিসাটা একদম পুরোদমে বন্ধই বলা চলে। আর আপনাদের যদি কেউ বলে যে এই সময় ভিসা হচ্ছে, আমি ভিসা করে দিতে পারবো বা বিভিন্ন কথাবার্তা, তাহলে আপনারা তাদের থেকে দূরে থাকবেন, কারণ ভিসা এখন কোনো মতেই হচ্ছে না। তো যারা হচ্ছে আপনারা যেতে চান, কিছুদিন ওয়েট করেন, পরিস্থিতি সব কিছু ঠিক হোক, তারপর হচ্ছে আপনারা ভিডিও আপডেট পাবেন। আমি বলবো বা বিভিন্ন ইউটিউবার আপনাদের বলে দিবে যে ভিসাটা কবে নাগাদ চালু হবে। তো আপনারা বেশি উত্তেজিত না হয়ে ওয়েট করেন, আপনাদের জন্য ভালো কিছু আসবে। আর আমি তাদের উদ্দেশ্যে বলি, যারা বিভিন্নখানে টাকা জমা দিচ্ছেন, তো আপনারা চেষ্টা করবেন যে কোথাও টাকা না দেওয়ার জন্য, কারণ এই সময় কোনো রকম ভিসা হচ্ছে না। তো আপনাদের একটা জ্ঞান বুদ্ধি থাকলে আপনারা বুঝতে পারবেন। তো আপনারা যেখানে যেখানে যে টাকা পয়সা দিচ্ছেন আপনারা ব্যাগ নিয়ে নেবেন। ব্যাগ নেওয়ার পরে যখন ভিসাটা প্রপার চালু হবে তখন আপনারা আবার ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। তো এই ছিল আপডেট। আর হচ্ছে দালালদের থেকে দূরে থাকবেন, কারণ হচ্ছে মানুষ এই সময় প্রচুর দালালি করতেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই।